পূর্বের টিউটোরিয়ালে আমরা কিছু বেসিক কমান্ড শিখেছিলাম এবং অ্যাঙ্গেল কনসেপ্টও শিখেছিলাম। সেই টিউটোরিয়ালটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন এবং দেখে আসতে পারেন যদি কেউ মিস করে থাকেন। আজকে আমরা কিছু এক্সারসাইজ দেখাবো। আমরা মূলত আজকে তিনটা এক্সারসাইজ দেখাবো। এইটা, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা এক্সারসাইজ আমরা আজকে করব। তো আমরা প্রথম এক্সারসাইজে চলে যাচ্ছি। এ হলো প্রথম এক্সারসাইজ। হ্যাঁ, তো প্রথম এক্সারসাইজ Drawing শুরু করার আগে আমাদের এটা সম্বন্ধে আগে একটু ধারণা দিয়ে দিই। তো দেখেন, এখান থেকে এটা হলো এক হাজার লেন্থ পনেরো ডিগ্রিতে। হ্যাঁ, এখান থেকে আবার পনেরোশো এমএম এর একটা লাইন এই পর্যন্ত শেষ। হ্যাঁ, তো এখানে চারটা সার্কেল আছে, এই একটা সার্কেল, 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 এই একটা সার্কেল। ওকে, তো আমি এই যেহেতু এই Drawing টা মিলিমিটারে দেওয়া আছে, সেহেতু আমি AutoCAD এ গিয়ে মিলিমিটার টেমপ্লেট সেট করব, A CAD I S O dot D W T, এটা মিলিমিটারের জন্য। তো আমি এটাকে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের Drawing টা চলে আসছে। তো আমরা এই টিউটোরিয়ালটিতে এই এই তিনটা এক্সারসাইজ করে দেখাবো। তো আমরা প্রথম আগে এই লাইনটা ড্র করব, তারপর এই লাইনটা ড্র করব, তারপরে এই সার্কেলগুলো ড্র করব। ওকে, তাহলে এই লাইনটা আছে এক হাজার এমএম এর পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে দেওয়া আছে। আমরা লাইনটা ড্র করব। লাইনটা ড্র করার জন্য প্রথমে লাইন কমান্ড নিতে হবে। তো আমরা কোনো একটা পয়েন্ট নির্দেশ করব, এই পয়েন্টে শুরু করব আমরা। ওকে, দেখেন এক হাজার নেব, অ্যাঙ্গেলে নিতে হবে কিন্তু পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে আমরা পূর্বে কিন্তু অ্যাঙ্গেল কনসেপ্টটা এবং অ্যাঙ্গেলের কিছু এক্সারসাইজও দেখিয়েছিলাম। তো আমরা এক হাজার দিয়ে দেবো কিবোর্ড থেকে, এক হাজার। এন্টার প্রেস করা যাবে না, জাস্ট ট্যাব প্রেস করতে হবে। ট্যাব প্রেস করে আমরা অ্যাঙ্গেলটা দিয়ে দেবো। অ্যাঙ্গেলটা দিয়ে দেবো কিবোর্ড থেকে কত, পনেরো ডিগ্রি। ওকে, তারপরে এন্টার প্রেস করবো। দেখেন পনেরো ডিগ্রিতে একটা লাইন কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমরা স্ট্রেট লাইন ড্র করব।
তো আপনার যদি এই গ্রিন বক্সটা গ্রিন লাইনটা শো না করে তাহলে আপনাদের পোলার ট্র্যাকিং মোডটা কিন্তু অন করে দিবেন। ওকে, এটা এগুলো আমরা পূর্বে দেখিয়েছি। তো আমরা এখানে পনেরোশো দিয়ে দিব লিঙ্ক, যেহেতু পনেরোশো দেওয়া আছে, পনেরোশো দিয়ে এন্টার করে দেব। ওকে, লাইন কিন্তু ড্র হয়ে গিয়েছে। তো আমরা আবার এন্টার প্রেস করবো লাইন থেকে বের হতে। এখন আমরা এই এই পয়েন্টে দুইটা সার্কেল ড্র করব, একটা রেডিয়াস একশো আর একটা রেডিয়াস একশো পঞ্চাশ। তো আমরা সার্কেল কমান্ড অ্যাক্টিভ করব। তার সার্কেল কমান্ড অ্যাক্টিভ করার জন্য সার্কেলে গিয়ে ক্লিক করতে হবে, তাহলে সার্কেল কমান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তবে এই পয়েন্টে আমরা সেন্টার রেডিয়াস সিলেক্ট করব, সেন্টার পয়েন্ট ধরবো, রেডিয়াস দেবো কত, একটা একশো পঞ্চাশ দিয়ে এন্টার দেব। হ্যাঁ, আবারও রেডিয়াস ড্র করব, সেহেতু পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট এন্টার প্রেস করব, তাহলে পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি আবার সেন্টার পয়েন্ট ধরে কত আছে আমরা দেখে নিচ্ছি, একশো পঞ্চাশ আছে। ওকে, একশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। ও সরি, একশো পঞ্চাশ তো আগে ড্র করে ফেলছি, আমরা একশো রেডিয়াস নিয়ে ড্র করবো। হ্যাঁ, তো একশো রেডিয়াসের জন্য সার্কেল কমান্ডটা আবার নিয়ে নিচ্ছি। তো আমরা কিবোর্ড থেকে একশো দিয়ে দিচ্ছি। দেখেন একশো রেডিয়াস একটা সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে। তারপরে আবার এখানে এখানে দুটো সার্কেল ড্র করতে হবে, একটা হলো তিনশো, একটা হলো দুইশো পঞ্চাশ। ওকে, তো আমরা আবার সার্কেল কমান্ডটা নিচ্ছি, সার্কেল কমান্ডটা নিয়ে এখান থেকে দিয়ে দেবো রেডিয়াস দিয়ে দেবো দুশো পঞ্চাশ। ওকে, জাস্ট এন্টার প্রেস করবো। আরেকটা সার্কেল ড্র করতে হবে দুইশো রেডিয়াসে, তাহলে পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট এন্টার প্রেস করব, তাহলে পূর্বের কমান্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। সেন্টার পয়েন্ট ক্লিক করে রেডিয়াস দিয়ে দেবো দুইশো। এখন দুইশো রেডিয়াসে কিন্তু সার্কেল ড্র হয়ে গেছে। আবার এখানে দুটো সার্কেল ড্র করতে হবে, দেখেন একটা হলো পঞ্চাশ আর একটা হলো একশো। ওকে, তো আমি আবার সার্কেল কমান্ড নিয়ে নিচ্ছি, জাস্ট সার্কেলে ক্লিক করব, কমান্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখান থেকে একটা রেডিয়াস দেবো পঞ্চাশ, কিবোর্ড থেকে পঞ্চাশ দিয়ে এন্টার প্রেস করব। আবার পূর্বের কমান্ডটা অ্যাক্টিভ করার জন্য এন্টার প্রেস করব, আবার সেন্টার পয়েন্ট ক্লিক করে একশো দিয়ে দিব রেডিয়াস। এখানে তিনটা সার্কেল কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন করতে হবে হলো আমাদের টানজেন্ট লাইন ড্র করতে হবে। টানজেন্ট লাইন অর্থাৎ বৃত্ত স্পর্শক লাইন। হ্যাঁ, তো এই এই বৃত্ত থেকে এই বৃত্ত, এই বৃত্ত থেকে এই বৃত্ত, এই বৃত্ত, এই বৃত্ত থেকে এই বৃত্ত, এই বৃত্ত থেকে এই বৃত্ত পর্যন্ত। ওকে, তো আমরা টানজেন্ট লাইন ড্র করার জন্য প্রথমে লাইন কমান্ডটা অ্যাক্টিভ করে নেব। তারপরে দেখেন আপনাদের হয়তো টানজেন্টটা শো করতে না পারে, যদি আপনাদের অবজেক্ট স্ন্যাপে যদি আপনাদের যদি কোয়াড্রেন্ট যদি অন থাকে তাহলে কিন্তু আপনাদের টানজেন্ট শো করবে না, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখেন এখানে এখানে শুধু কোয়াড্রেন্টটা নির্দেশ করতেছে। সুতরাং টানজেন্ট টানজেন্ট দিয়ে লাইন ড্র করার জন্য কোয়াড্রেন্ট এবং সেন্টার পয়েন্ট আপনাদের আপনারা আনচেক করে নেবেন। ওকে, দেখেন এখন কিন্তু টানজেন্ট শো করতেছে। তো এখানে কার্সর রেখে জাস্ট ক্লিক করব, ক্লিক করব। ওকে, লাইন থেকে বের বেরোতে এন্টার প্রেস করব, আবার লাইন অ্যাক্টিভ করতে এন্টার প্রেস করব, আবার এখানে টানজেন্টে ক্লিক করব, এই টানজেন্টে ক্লিক করব, এন্টার প্রেস করব লাইন থেকে বেরোতে, আবার লাইন ড্র করতে এন্টার প্রেস করব, এই টানজেন্ট থেকে এই টানজেন্ট পর্যন্ত একটা লাইন ড্র করব। দেখেন লাইনটা কিন্তু ড্র হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের এই ড্রয়িংটা করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা পরের ড্রয়িংয়ে চলে যাব। পরের ড্রয়িংটা হলো এরকম। এটা হলো প্রথমে লাইন কমান্ড নিতে হবে, এই লাইনগুলো ড্র করতে হবে, তারপরে দুইটা সার্কেল ড্র করতে হবে। তো প্রথমে আমরা লাইন কমান্ড নেব, একটা হলো দুইশো, একশো, তিনশো, পাঁচশো। ওকে, তো দেখেন আমি লাইন কমান্ডটা অ্যাক্টিভ করে নিচ্ছি। হুম, তাহলে প্রথমে এই পয়েন্টটা নির্দেশ করতেছি। এটা আপনারা স্ট্রেট লাইন কিন্তু পোলার ট্র্যাকিং মোডটা অন রাখবেন, তাহলে স্ট্রেট লাইনটা ড্র করতে পারবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমরা কত আছে আবার দেখিনি, দুইশো, তারপর উপরে যাবে একশো, তারপরে তিনশো। ওকে, তাহলে আমরা দুশো দিয়ে দিচ্ছি, তারপর উপরে যাবে হলো একশো, উপরের দিকে কার্সর নিতে হবে, তারপর হলো এদিকে হলো তিনশো, তারপর আবার নিচের দিকে হলো একশো, তারপর আবার এদিকে হলো পাঁচশো। ওকে, পাঁচশো। তারপরে কি করতে হবে, তারপর উপরে দুইশো, এইদিকে দুইশো। দেখেন এইটা আর এইটা কিন্তু সমান, তাহলে এইটাও দুইশো, তাহলে উপরের দিকে দুইশো, ডান দিকে দুইশো। ওকে, তাহলে উপরের দিকে আমি দুইশো দিয়ে দিচ্ছি কিবোর্ড থেকে, আবার এইদিকে দুইশো দিয়ে দিচ্ছি কিবোর্ড থেকে। এদিকে কত দিতে হবে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে হলো কত দিতে হবে, এদিকে কিন্তু ডাইমেনশনটা দেওয়া নেই, কিন্তু আমরা এই টোটাল লাইন টোটাল লেংথটা জানি চারশো, হ্যাঁ, আর এটা হলো দুশো, তাহলে এটাও দুশো হবে। তাহলে এই লেংথটা আর এই লেংথটা কিন্তু সমান, সেহেতু এটাও দুশো হবে। তাহলে আমরা ওপরের দিকে দুশো দিয়ে দিচ্ছি, এইদিকেও আবার সেম দুশো, দুশো দিয়ে এইদিকে এদিকে নিচের দিকে দিতে হবে কত, একশো, তারপর পাঁচশো, তারপর পাঁচশো, একশো, নিচের দিকে একশো, তারপর বাম দিকে হলো পাঁচশো, তারপর আবার উপরের দিকে হলো একশো, বাম দিকে আবার হলো এটার সমান। হ্যাঁ, তাহলে আমরা সরাসরি কিবোর্ড থেকে পাঁচশো না দিয়ে এখান থেকে ট্র্যাক করতে পারি আমরা। এখানে যদি আমরা ধরি, যদি পোলার ট্র্যাকিং মোডটা অন থাকে তাহলে কিন্তু ট্র্যাক করা সম্ভব। এখানে আমরা ধরবো, ক্লিক করব না, ক্লিক ছাড়া এটা এখানে উপরের দিকে নিলে দেখেন ইন্টারসেকশন পয়েন্টে জাস্ট ক্লিক করলে এটা সমান লাইন ড্র হয়ে যাবে। ক্লোজ করে দিচ্ছি, লাইনটা ক্লোজ হয়ে গিয়েছে। তো আমাদের লাইন কমান্ড কিন্তু ড্র করা হয়ে গেছে। এখন দুটা সার্কেল ড্র করবো। হ্যাঁ, দেখেন সার্কেল আছে কোথায়, এখানে আছে হলো একটা রেডিয়াস হলো সিক্সটি ফাইভ, আর একটা রেডিয়াস হলো পঁচাত্তর। হ্যাঁ, তো এটা হলো তাহলে পঁয়ষট্টির একটা সার্কেল ড্র করি। সার্কেল ড্র করার জন্য সার্কেল কমান্ডটা নেব। দেখেন এখানে কিন্তু সার্কেলটা এই মিড পয়েন্টে এখানে মাঝখানে কিন্তু নিতে হবে। হ্যাঁ, মাঝখানে নেওয়ার জন্য আমরা ট্র্যাক করব। পোলার ট্র্যাকিংটা কিন্তু অন রাখতে হবে। হ্যাঁ, বারে বারে বলে দিচ্ছি, পোলার ট্র্যাকিং মোড অন না রাখলে আপনারা কিন্তু ট্র্যাকিং করতে পারবেন না। তো এই মিড পয়েন্টে ট্র্যাক করব, ক্লিক করব না। আবার এই মিড পয়েন্টে ট্র্যাক করব, ক্লিক করব না। তারপরে এখানে যে দুইটার ইন্টারসেকশনের মাঝখানে তারপরে ক্লিক করব। ক্লিক করে রেডিয়াস দিয়ে দেবো সিক্সটি ফাইভ কিবোর্ড থেকে এবং এন্টার প্রেস করব। দেখেন সার্কেল কিন্তু ড্র করা হয়ে গিয়েছে। এখন দেখেন এই সার্কেলটা ড্র করতে হবে, এই সার্কেল ড্র করতে হবে। এখান এই পয়েন্ট থেকে একশো পঞ্চাশ এমএম দূরে আর এখান থেকে একশো এমএম দূরে এই সার্কেলের সেন্টার পয়েন্ট। হ্যাঁ, তাহলে এটা যদি একশো পঞ্চাশ হয়, হ্যাঁ, তাহলে টোটালটা কত, তিনশো, তিনশো। তাহলে তিনশোর অর্ধেক কত, একশো পঞ্চাশ। তাহলে এই এটা এটা এই এই লাইনটার সেন্টার পয়েন্ট হলো এটা। হ্যাঁ, সেন্টার পয়েন্ট। আর এই এই দিক থেকে এই দিকে যেতে হবে একশো। হ্যাঁ, দেখেন আমি এটা কীভাবে ড্র করি। তো আমরা সার্কেল ড্র করার জন্য সার্কেল কমান্ডটাকে ক্লিক করব, অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন আমরা জানি এটার মিড পয়েন্ট থেকে এই দিকে একশো এমএম দূরে সার্কেলটা ড্র হবে। হ্যাঁ, দেখেন সার্কেলটা কিন্তু একশো এমএম পরে ড্র হবে আর সার্কেলটার রেডিয়াস হবে পঁচাত্তর। হ্যাঁ, তাহলে আমি এই পয়েন্টটাকে ট্র্যাক করে ট্র্যাক করব, শুধু ক্লিক করব না। ক্লিক করে উপরের দিকে নিয়ে উপরের দিকে কার্সরটাকে নিয়ে কিবোর্ড থেকে একশো এমএম একশো প্রেস করব, একশো দিয়ে এন্টার প্রেস করবো। দেখেন এটা একশো এমএম দূরে কিন্তু চলে যাবে। তারপরে এটা রেডিয়াস দিতে হবে সেভেন্টি ফাইভ। দেখেন লাইনটা কিন্তু ড্র করা, এই সার্কেলটা কিন্তু ড্র করা হয়ে গিয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই দ্বিতীয় এক্সারসাইজটাও হয়ে গিয়েছে। এখন আমরা তিন নম্বর এক্সারসাইজে যাব। তিন নম্বর এক্সারসাইজ হলো এইটা। হ্যাঁ, এটাকে আপনারা কনসেপ্টটা একটু বুঝে নিই। এদিকে একটা লাইন ড্র করতে হবে, এদিকে একশো এমএম, এদিকে এলো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে দুইশো পঞ্চাশ, তারপরেও এটাও দুইশো পঞ্চাশ, এটা একশো, এই যে সেম একশো, এদিকে একশো, এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো, একশো। তারপরে এই লাইনগুলো ড্র করার পরে এগুলা এখানে দুইটা রেডিয়াস দিতে, দুইটা সার্কেল ড্র করতে হবে। এখানে আমি তাহলে একটা লাইন কমান্ড নেব, লাইন কমান্ড নিচ্ছি, যে কোনো একটা পয়েন্ট নির্দেশ করতেছি। তাহলে এদিকে কত একশো, ওকে। তাহলে এখানে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ আগে কিবোর্ড থেকে দিয়ে দেব এবং অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের জন্য ট্যাব প্রেস করে অ্যাঙ্গেলটা দিতে হবে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, পঁয়তাল্লিশ, এন্টার। তারপরে এইদিকে হলো দুশো পঞ্চাশ লেন্থ, ট্যাব প্রেস করব। তাহলে অ্যাঙ্গেলটা কত দেখেন, অ্যাঙ্গেল কিন্তু আমি বলেছিলাম ডান দিক থেকে বাম দিকে অ্যাঙ্গেল নির্ধারণ করতে, তাহলে এইদিকেও পঁয়তাল্লিশ আছে, ফর্টি ফাইভ দিয়ে দিচ্ছি। তারপর হলো এদিকে একশো, তারপর উপরের দিকে হলো একশো, ওকে। তারপর এদিকে হলো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। অ্যাঙ্গেলের জন্য ট্যাব প্রেস করব, অ্যাঙ্গেল কত দিতে হবে দেখেন, এটা কিন্তু এদিকে হলো একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেল হবে। হ্যাঁ, এই এদিকে হলো নব্বই, হ্যাঁ, আর এদিকে হলো পঁয়তাল্লিশ, এই যে পঁয়তাল্লিশ, তো এদিকে হবে একশো পঁয়ত্রিশ, এন্টার। দেখেন লাইনটাকে প্যান করার জন্য আমি স্ক্রল বাটনটাকে চাপ দিয়ে ধরে তারপর নিচের দিকে আনবো, তাহলে Drawing স্পেসটা কিন্তু প্যান হয়ে যাবে। তারপর আমি আবার দুইশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি লেন্থ, ট্যাব প্রেস করব, অ্যাঙ্গেল দেবো, সেই আবার ফোরটি ফাইভ, এই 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 লাইনের forty five, forty five. Zoom in এবং জুম আউট করার জন্য স্ক্রল বাটনটাকে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড করবো। হ্যাঁ, তো আমি আবার এদিকে দিয়ে দিচ্ছি হলো একশো, এদিকে আবার দিয়ে দিচ্ছি বাম দিকে একশো, এন্টার প্রেস করছি। আবার এইদিকে কত দুশো পঞ্চাশ, হ্যাঁ দেখেন দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ কিবোর্ড থেকে দিয়ে দিচ্ছি এবং অ্যাঙ্গেলের জন্য ট্যাব প্রেস করতে হবে। তাহলে এদিকে কত হবে, এদিকে কিন্তু সেম একশো পঁয়ত্রিশ, দেখেন এদিকে এই পর্যন্ত হলো নব্বই আর এদিকে হলো পঁয়তাল্লিশ, তাহলে টোটালটা হবে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। আর তারপর উপরে হলো আবার লেন্থ হলো দুশো পঞ্চাশ, যেহেতু সবগুলো লেন্থ সমান, ট্যাব প্রেস করছি, এদিকেও হবে দেখেন একশো পঁয়ত্রিশ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ লেন্থ অ্যাঙ্গেল। তারপর আবার দেবো আমি একশো, এদিকে যাব বাম দিকে, নিচের দিকে যাব একশো। হুম এখন দেখেন যদি আমি এই লাইনের এক্সটেনশনে একটা লাইন ড্র করতে চাই, অর্থাৎ এই লাইনের সমান সমান একটা লাইন ড্র করতে চাই, তাহলে আমরা আমাদের করতে হবে, আমাদের অ্যাঙ্গেল যদি আমরা কিবোর্ড থেকে না দিতে চাই তাহলে এই লাইনের এক্সটেনশনে কি করতে হবে, আমাদের কন্ট্রোল প্লাস রাইট ক্লিক চেপে দেখেন আমাদের এক্সটেনশন, এই এক্সটেনশন এক্সটেনশন এক্সটেনশনে ক্লিক করতে হবে। এখন জাস্ট এখানে ট্র্যাক করতে হবে পয়েন্টটাকে, ক্লিক করবেন না, ট্র্যাক করে জাস্ট লেন্থ দিয়ে দিবেন লাইনের, তাহলে দুশো পঞ্চাশ লেন্থ, এন্টার। ওকে, দেখেন লাইনটা কিন্তু ড্র হয়ে গিয়েছে এই লাইনের এক্সটেনশন এই লাইনের সমান সমানে। হ্যাঁ, এখন আমরা এইদিকে একটা লাইন ড্র করব দুশো পঞ্চাশের। তো এইটাও আমরা এইটার প্যারালালে, যেহেতু এই লাইনটা, তো এই এই লাইনের প্যারালালে কিন্তু আমরা লাইন ড্র করতে পারি উইদাউট অ্যাঙ্গেল ছাড়া, কিবোর্ড থেকে অ্যাঙ্গেল দেওয়া ছাড়া। কীভাবে করব, control plus right right click, দেখেন প্যারালালে ক্লিক করব, প্যারালালে ক্লিক করে জাস্ট এই লাইনটাকে ট্র্যাক করব, ক্লিক করব না, ট্র্যাক করে এদিকে আনলেই দেখেন প্যারালালে দেখাচ্ছে। এভাবে নিয়ে তারপর শুধু কিবোর্ড থেকে দুশো পঞ্চাশ লিঙ্ক দিয়ে দিতে হবে, লিঙ্ক দিয়ে এন্টার প্রেস করব। এখানে লাইনটা কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন এটার সাথে ক্লোজ করে দেব।